আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের নন ক্যাডার ডিপ্লোমা নার্স পদের প্রিলিমিনারি MCQ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। আপনারা এই ফলাফলটি খুব সহজেই আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এবং PDF ফাইলটি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের অধীনে কারা অধিদপ্তরের ডিপ্লোমা নার্স, যা দশম গ্রেডের পদের বাছাই পর্বের MCQ পরীক্ষার ফলাফল এইমাত্র প্রকাশ করা হয়েছে। এই পদের MCQ পরীক্ষাটি গত 28 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত হয়। গুরুত্বপূর্ণ এই MCQ পরীক্ষায় কৃতকার্য হয়ে রিটেন পরীক্ষার জন্য মনোনীত হয়েছে সর্বমোট 1159 জন পরীক্ষার্থী। তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ এই ভিডিও থেকে আপনার রোল নম্বরটি একে একে দেখে নিন। আপনাদের সুবিধার্থে আমরা ডেসক্রিপশন বক্সে এই অফিসিয়াল ফলাফলটির লিঙ্ক তুলে ধরব, যেখানে ক্লিক করে খুব সহজেই ফলাফলটি সেখান থেকেও দেখতে পারবেন। এর পাশাপাশি ফলাফলটির PDF copy download করে আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসে সেভ করে রাখতে পারবেন। ভিডিওর সর্বশেষে একটি কথা আপনাদেরকে জানাতে চাই যে আমাদের এই চ্যানেলটি যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুল করবেন না। এর সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আমরা পাবলিশ করার সাথে সাথেই আপনাদের কাছে তা পৌঁছে যায় নোটিফিকেশন আকারে। ফলে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন, পাশাপাশি উপকৃত হতে পারেন। তো সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ডিপ্লোমা নার্সের নন ক্যাডার পদের এই MCQ পরীক্ষার ফলাফল সম্পর্কিত এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। তাই ভিডিওর শেষে আবারও বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তীতে যারা প্রাথমিক বাছাই পর্বে পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তাদের লিখিত পরীক্ষার স্থান, তারিখ এবং সময়সূচি সংক্রান্ত বিজ্ঞপ্তি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইট www.bpsc.gov.bd তে প্রকাশ করা হবে। এর পাশাপাশি যারা কৃতকার্য হয়েছেন তাদের মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই আপনাদের জন্য পরবর্তী আরও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমরা হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।